নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাই সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে যদি আপনারা বকুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ হচ্ছে সাধ্য যোগ। দিন রয়েছে বৃহস্পতিবার, রাহুকাল থাকবে 1টা 19 থেকে 3টে পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল 4টে 52 থেকে 6টা 33, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ সময় 1টা 19 থেকে 3টে, এই সময়কালে আপনাদের ক্ষেত্রে যেহেতু রাহুকাল চলছে সেই কারণে কোনো শুভ কার্য না করাই শুভ। দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে উত্তর দিক। চলে যাব আপনাদের সাথে এবার আলোচনায় রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সম্বন্ধীয় বিষয়ে কিছু জটিলতা তৈরি হতে পারে, বিশেষ খেয়াল রাখুন। বিবাদ এবং বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করতে হবে, বুঝে কথা বলতে হবে। শুভ রং আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মের সমস্যাগুলি কিছুটা ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 6। মিথুন রাশি, আর্থিক অবস্থার কিছু বিশেষ উন্নতি ঘটতে দেখা যাবে। কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাবে। কাজের প্রেশারগুলি এই সময়কালে বৃদ্ধি পেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে। ছোটখাটো কোনো যাত্রা হতে পারে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সূচনা কোনো বিশেষ ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। পরিবারের সাপোর্ট মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে। কর্মের স্থিতি ধীরে ধীরে ঠিক হতে থাকবে। থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা 6। ধনুরাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখুন, সমস্যা বৃদ্ধি হতে পারে। অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, শত্রুতা বৃদ্ধি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। চোখ কান খোলা রেখে চলা শ্রেয় হবে। শুভ রং আপনাদের জন্য লাল রং এবং শুভ সংখ্যা 9। মকর রাশি, শরীরের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মক্ষেত্রে সমস্যা দূর হবে, অতিথির আগমন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, কর্মের স্থিতি ঠিক হতে দেখা যাবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, উপহার সম্মান মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 8। মীন রাশি, আর্থিক লাভ মিলবে, মানসিক চিন্তা কিছুটা ধীরে ধীরে দূর হতে দেখা যেতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 3। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।